পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট শুধু স্বপ্ন পূরণের প্রতীক নয়, এটি একই সঙ্গে এক ভয়ঙ্কর কবরস্থানও। প্রতি বছর হাজারো অভিযাত্রী প্রাণের ঝুঁকি নিয়ে পা বাড়ান এই পর্বতে। শুনলে অবাক হবে, আজ পর্যন্ত প্রায় তিনশো পঁয়তাল্লিশ জন পর্বতারোহী চিরতরে থেকে গেছেন এভারেস্টের হিমশীতল কোলে। আজকের গল্পে আমরা জানব এভারেস্ট চূড়ায় লুকিয়ে থাকা সেই মরদেহ আর তাদের ভয়ঙ্কর ইতিহাসের কথা। নেপাল ও তিব্বতের সীমান্তে অবস্থিত মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। নেপালে এটি সাগরমাথা আর তিব্বতে চোমোলাংমা নামে পরিচিত। আঠারোশো চল্লিশ সালে বাঙালি সার্ভেয়ার রাধানাথ শিকদার পর্বতটিকে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ হিসেবে প্রমাণ করেন। রাধানাথ শিকদারের বস জর্জ এভারেস্টের নামে এ পর্বতের নামকরণ করা হয় মাউন্ট এভারেস্ট। এভারেস্ট জয় মানেই এক মৃত্যুর যাত্রা। প্রথমে বেস ক্যাম্প, তারপর একে একে চারটি ক্যাম্প অতিক্রম করে পৌঁছাতে হয় চূড়ায়। আট হাজার মিটারের উপরে শুরু হয় ভয়ঙ্কর ডেথ জোন। এখানে অক্সিজেন স্বাভাবিকের অর্ধেকেরও কম, তাপমাত্রা মাইনাস তিরিশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস। তাছাড়া রয়েছে তীব্র ঝড়ের আশঙ্কা, যা এক মুহূর্তেই জীবনের সমাপ্তি ঘটাতে পারে। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয়ের চেষ্টা আজ শত বছরের ঊর্ধ্বে। উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি ও নেপালের তেনজিং নোরগের প্রথম এভারেস্ট জয়ের পর থেকে পর্বতারোহণ বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়তা পেলেও এর শুরুটা হয়েছিল জর্জ ম্যালোরি ও এন্ড্রু আরভিনের হাত ধরে। পরপর দুইবার ব্যর্থতার পর উনিশশো চব্বিশ সালে জর্জ ম্যালোরি আরেক পর্বতারোহী এন্ড্রু আরভিনকে সাথে নিয়ে তৃতীয়বারের মতো অভিযানে নামেন। তারা চূড়ায় উঠেছিলেন কিনা তা আজও এক রহস্য। তবে পঁচাত্তর বছর পর উনিশশো নিরানব্বই সালে ম্যালোরির দেহ পাওয়া যায়। সফলভাবে সমতলে ফিরে এলে ম্যালোরি এবং আরভিনই হতেন এভারেস্ট জয় করা প্রথম মানুষ। উনিশশো চব্বিশ সালের অভিযানের প্রাক্কালে সাংবাদিকরা ম্যালোরিকে প্রশ্ন করেন, আপনি কেন মাউন্ট এভারেস্টে চূড়ায় উঠতে চান? এর উত্তরে তিনি বলেছিলেন, because it's there. তার এই উক্তি আজও পৃথিবীর সকল পর্বতারোহীদের জন্য অনুপ্রেরণা। উনিশশো উনআশি সালে স্বামী জেরার্ড সমার্জের সঙ্গে এভারেস্ট অভিযানে নেমেছিলেন জার্মান পর্বতারোহী হানালুহা। ভিন্ন দুটি দলের হয়ে দুজনই এভারেস্ট জয় করেছিলেন, কিন্তু ফেরার পথে বাদে বিপত্তি। অক্সিজেনের অভাবে অত্যাধিক ক্লান্ত হয়ে পড়েন হানালুহা। ক্যাম্প ফোর থেকে মাত্র তিনশো ফুট দূরে নিজের ব্যাকপ্যাকে হেলান দিয়ে বসে বিশ্রাম নিচ্ছিলেন। সেখানে ফ্রস্ট বাইটে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। এভারেস্ট ট্র্যাজেডির সবচেয়ে আলোচিত ঘটনাটি ঘটে উনিশশো ছিয়ানব্বই সালে। সে বছর এক ভয়ঙ্কর তুষার ঝড়ে অনেক পর্বতারোহী মারা যান। সেই ট্র্যাজেডির শিকার হয়েছিলেন রব হল, স্কট ফিশার ও ডগ হ্যানসেন। এ ঘটনা নিয়ে ইন্টু থিন এয়ার নামে একটি বিখ্যাত বই লেখা হয়েছে।
এবার বলবো এভারেস্টের সবচেয়ে মর্মান্তিক স্লিপিং বিউটি খ্যাত পর্বতারোহী ফ্রান্সিস আর্সেন্তিয়েভ এবং তার স্বামী সের্গেই আর্সেন্তিয়েভ সম্পর্কে। ফ্রান্সিস আর্সেন্তিয়েভ ছিলেন অক্সিজেন ছাড়াই এভারেস্ট জয়ী প্রথম মার্কিন নারী। তার স্বামী সের্গেই আর্সেন্তিয়েভকে সঙ্গে নিয়ে উনিশশো আটানব্বই সালে এভারেস্ট জয় করেন তিনি, কিন্তু ফিরতে পারেননি দুজনের কেউই। হিমালয়ের হিমশীতল বরফের নিচে ঠাঁই হয় দুজনের। বরফে জমে থাকা ফ্রান্সিসের স্নিগ্ধ নিথর দেহটি পর্বতারোহীদের কাছে রূপকথার স্লিপিং বিউটি নামে পরিচিত। দুই হাজার সাত সালে তার দেহটি এভারেস্টের ঢাল থেকে সরিয়ে ফেলা হয়। এভারেস্টে ঠাঁই পাওয়া মরদেহের মাঝে সবচেয়ে পরিচিত মরদেহটি হল গ্রিন বুট নামে পরিচিত মরদেহ। উনিশশো ছিয়ানব্বই সালের মে মাসে ভারতের ইন্দো তিব্বতীয় সীমান্ত পুলিশের হাবিলদার সেওয়াং পালজর তার অন্য দুইজন সহকর্মীর সাথে এভারেস্ট জয় করলেও সেখান থেকে আর ফিরে আসতে পারেননি। সবুজ বুট পরা এই ভারতীয় আরোহীর মরদেহ বহু বছর ধরে হয়ে ওঠে এভারেস্টের এক ল্যান্ডমার্ক, পরিচিত হয়ে ওঠে গ্রিন বুট নামে। পরে দুই হাজার ছয় সালে তার মরদেহটি সেখান থেকে সরিয়ে ফেলা হয়। দুই হাজার ছয় সালে এভারেস্ট জয়ের উদ্দেশ্যে বের হন ইংরেজ পর্বতারোহী ডেভিড শার্ফ। কোনো রকম সাহায্য ছাড়াই পুরোপুরি নিজের চেষ্টায় চূড়ায় উঠেছিলেন তিনি। ফেরার পথে চূড়া থেকে কিছুটা নিচে সেওয়াং পালজরের মৃতদেহের পাশে বসে বিশ্রাম নিচ্ছিলেন। বিশ্রামরত অবস্থায় ঠান্ডায় জমে মারা যান ডেভিড। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার পাশ দিয়ে কমপক্ষে চল্লিশ জন আরোহী নেমে যান, কিন্তু কেউই মুমূর্ষু ডেভিডের সাহায্যে হাত বাড়াননি। দশবার এভারেস্ট জয় করা কিংবদন্তি বাবু চিরি শেরপা দুই হাজার এগারো সালে তার এগারোতম অভিযানে ক্যাম্প দুইয়ের কাছে দাঁড়িয়ে ছবি তোলার সময় পা পিছলে সেখানকার খাদে পড়ে মারা যান। এভারেস্ট ট্র্যাজেডির আরেকটি বড় ঘটনা ঘটে দুই হাজার বারো সালে। সে বছর এভারেস্টে যে বারো জন অভিযাত্রী প্রাণ হারান তাদের মধ্যে শ্রেয়া ছিলেন অন্যতম। কানাডীয় নেপালি এই অভিযাত্রী চূড়ায় বেশি সময় কাটানোর কারণে অক্সিজেন ফুরিয়ে মৃত্যুবরণ করেন। মাউন্ট এভারেস্টে সর্বশেষ মৃত্যুর ঘটনা ঘটে দুই হাজার পঁচিশ সালের চলতি মৌসুমে। এ সময় ভারতীয় পর্বতারোহী সুব্রত ঘোষ এবং ফিলিপাইনের সান্টিয়াগো চূড়ায় ওঠার চতুর্থ সর্বোচ্চ ক্যাম্পে বিশ্রামরত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন। এভারেস্ট শুধু জয়ের প্রতীক নয়, এটি এক ভয়ঙ্কর স্মৃতি সংগ্রহশালা। এখানকার প্রতিটি মরদেহ মনে করিয়ে দেয়, মানব ইচ্ছাশক্তি যতই প্রবল হোক, প্রকৃতির সামনে আমরা ক্ষুদ্র। তাই অভিযানের আগে মনে রাখা দরকার, এভারেস্ট জয় মানে শুধু চূড়ায় পৌঁছানোই নয়, বরং নিরাপদে ঘরে ফেরা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।